terao do dano para fazer vai dizer ela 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 આનીને હમર કેસી કેતા દોરસા મગમર તુજુત તુજુત પાયરા ભલાઈ દીસે એય એય ઇલે એય દે સામી દે તીને

দরজা খুললে দরজা না লাগা ঘুরে ঘুমো ঘুমাই আসছিলাম ঘুমাতে ওইটা দিয়ে দরজা খুলে আমার বাচ্চা উনি প্রবাস ছিলেন তো উনি ওনার ওয়াইফকে অনেক ভালোবাসতেন একটু জানি অনেক ভালোবাসতেন ওনার অনেক শখের একটা ছেলে হয়েছে ছেলের জন্য ওনার অনেক ইচ্ছে ছিল তিন দুইটা মেয়ে একটা ছেলে আমি কেউ রে সন্দেহ করি না আমার কোনো শত্রু নেই আমি বাইরে থাকছি আমি এমন না যে দেশে থাকছি দুই চার খারাপ লোকের লোক চলছি বালা লোকের লোক চলছি আমি একমাত্র আমার কাজ আমি বাইরে দেশের বাইরেও কাজ করছি এখানে আইসা সাইরে আমি গাড়ি কিনছি আমি গাড়ি কিনছি দুইটা দুইটা গাড়ি আমি নিজে পরিচালনা করি আমি প্রায় আমি নিজে গাড়িতে ড্রাইভারজন না পাই আমি নিজে যাই আমি নিজের গাড়ি চালাই আমি কাজের কখনও ইয়া করি না আমি আমি আমার কোনো শত্রু নেই আমি একটুকি জানি আমি আমি আমার সন্তানেরও দেখতে পারিনি কেউ এই আমি দেখলাম খালি রক্ত আমার কেউ ডুবতে দেয় এই রুমের ভিতরে আমার কেউ আমার কেউ তুই তুই ডুববি না আমার ডুকতে দেয় না রুমের ভিতরে আমার মানে কি কম আমার সন্তানটির খালি আমি দেখলাম রক্ত আর হাতের কবজিটা কাড়া একটু দেখছি আমি যদি সামনে গিয়ে দেখতে পারতাম তাইলে আমি বুঝতে পারতাম যে কি হয়েছে না হয়েছে আমি দেখছি কাটা টাকাটা এই রক্ত আর রক্ত আর কিছু একমাত্র দেশের আর কিছু আর কিছু আমার ঢুকতে দেয় নাই আমি ঢুকলে এসে দেখুন ফোন দিয়ে এটাই সিল্লা সিল্লি মানুষের সাউনে ফোন দিয়ে যে কী কইছে আমি এটাও কইতে পারতাম না এখন আর পরে আমি কই কোনো সমস্যা হয়েছে নি মোবাইলকে বাইঙ্গা বুইংয়া বসে আবার ফোন দিতেছি মানে হেরারে হমানে ফোন দিতে কিন্তু এই হ্যারা কেউ ফোন ধরে নেই আমি সাথে সাথে রিস্ক ওই টাইমে ওই যখন সিল্লেন হচ্ছি তখন আমি বসার দিই আমার যে আমার দোকানে আমার বাড়ি আছে এখানে আমার দোকানে একটা হিন্দু লোক সেলুন আর কি ওই হ্যার লোকে দাদা দাদা গিয়ে কথা বত বলতেছি হ্যাঁ বাড়া আর কি তো তখন গায়ে ফোন হয়েছে দাদা কথা শেষ করলাম না আমি কই আমার বাসাতে সমস্যা আমি জায়গা হ্যাঁ আবার আমার বলতেছে আমি আসতেই গো আমি কই না রিস্কা লোক তাড়াতাড়ি একটা রিস্কা রাখ দিল আমি রিস্কা দা আসা এই অবস্থা আমি আসার মতো মানুষ আর মানুষ কথা বুঝতে পারছেন মানুষ আমি ঢুকতে পারি না এরা তো জানে না যে আমারই সন্তান আমি যে ঢুকমু এই রাস্তার থেকে মেন রাস্তার থেকে বাড়ি আমি ঢুকতে পারতাছি না মানুষের ধাক্কায়া ঠিক আছে আমি জোরে জোরে আমি দৌড় দিতেছি আমার ওয়াইফে আপনার এই মাথায় কিছু সমস্যা আছে এ আবার গুমের ওষুধ খায় ওই মনে করেন নয়টা বাজে রাত্রে দশটা বাজে কখনো সজাক থাকে না সকালবেলা দশটা বাজার ডাককে উড়াইতে হয় মানে হ্যার গুমের মাথায় সমস্যা মানে ডাক্তার বলছে আর যত ডাক্তার ওই লেবিট দানমন্ডিতে ডাক্তার বলছে অরে মানে এক দেড় বছর ওরে খালি ঘুমাইতে দেন ওই যত ঘুমাইতে চায় আমার ওয়াইফের কীভাবে সন্দেহ করবো সকালবেলা আমি আমার লিয়া আমি নিচে যাবো চাহ খাইতে তখন আমার ছেলে আছে আব্বা আমি আমি তোমার লোকের কামে যাম হ্যাঁ মনে করছে আমি কাজে যাম আমি কিন্তু রঙ্গি ভরা সবসময় বাড়ির প্যান্ট হে হ্যাঁ আছে কয় আব্বু তোমার লোক যাবো হ্যাঁ রঙি ভরছে আর সন্দেহ করছে নিচে গিয়ে আমি কোথাও যাবো না আশেপাশেই থাকুন হে আমি কই না আমি আয়া ভরতাছি তো আমার ওয়াইফে কে কয় এই হ্যাঁ সকলেট যেতে হ্যাঁ চকলেট কিনে দাও হে লয়ে যাও নিচে তো আমি কীভাবে আমার ওয়াইফে আমি অবিশ্বাস করি আমার সন্তান এই সন্তান তো আর সন্তান তো আর কি এই মানে এই সন্তান কী করলো আমার মায়েরা লাগে সুষ্ঠু আর অন্য কিছু না কারণ যাতে একটা নিরাপদ অপরাধ লোক যাতে কোনো কারণবশত ফেসে না যায় হয়তো কোনো মিডিয়া অথবা কোনো কারণবশত যাতে কোনো লোক না এতটুকুই দাবি আসলে খুবই নির্মম একটি ঘটনা ছয় বছরের মালিহা এবং তিন বছরের আবদুল্লাহ নামে দুজন শিশু তাদের ঘুমের যে ঘরে ঘুমায় সেই ঘরে তাদের বাসার মধ্যে তারা নির্মমভাবে নিহত হয়েছে তাদের শরীরে একাধিক কোপের দাগ আছে বটি দিয়ে তাদেরকে বান হয়েছে এবং ওই বাসায় তখন তার মা অবস্থিত ছিল অন্য ঘরে ঘুমন্ত অবস্থা তিনি অসুস্থ তিনি তার মিড সমস্যা আছে এখানে ঘুমের ওষুধ থেকে উনি ঘুমায় তিনি অন্য ঘরে ঘুমিয়েছিলেন রুমের ফ্ল্যাটের দরজা খোলা ছিল তার আরেকটি মেয়ে বাসার থেকে বের হয়ে তার পাশেই তার চাচার বাসা দরজাটা খুলে তার চাচার বসায় চলে যায় যে কটা ফ্ল্যাটের দরজাটা খোলা ছিল আর কি তো সেই সুযোগে মানে কেউ হয়তো বাচ্চা দুটোকে মানে হত্যা করেছে এবং কে করেছে কিভাবে হয়েছে সেটি আমরা এখনো সেই রহস্য উদ্ঘাটনের চেষ্টায় আছি আমরা কিছু লোকজনকে তার মা বাবাসহ অন্যান্য লোকজনকে জিজ্ঞাসাবাদের পর্যায়ে আছে কেউ জিজ্ঞাসাবাদ করছি এখনও আমরা রহস্য উদ্ঘাটন করতে পারিনি এখন পর্যন্ত চুরির কোনো বিষয় পাইনি খবর পাইনি এবং তারাও বলেনি যে ঘর থেকে কোনো কিছু চুরি হয়েছে ওর বাচ্চা দুটির মা বাপু বলেনি